সাইদানের সোলাইমা আলাইহিস সালামের জামান আছে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন উনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজির বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সোলাইমান সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালা আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাঈলা ওয়ালা হারাজ বনি ইসরাঈলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউ ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালা খুলমাও যেটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কলি যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালা কুলমার তো আমার চিনে ফেলাইছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর থেকে ঘুরে বেড়াতেন সুলাইমানকে অজির বলে ও মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমার নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গায় যেন আমার রেখে আসে সৈন্যমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়াজির কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইয়েদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্তান থেকে আপনার ওয়াজিরের রুহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলেন কই কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের ওয়াজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওয়াজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্তানে সুবহান আল্লাহ না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল মাত চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুহান আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরতি সাব বিনা আহসানি সুরা একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমুর সুরগীর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আরেক বর্ণনায় এসেছে ইয়া আইয়া তোহান নকসুল মতমা ইন্নাহ ও প্রশান্ত আত্মা উখনুজি ইলা ফেরাতিম মিনাল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো ওখনুজি ইলামক ফেরাতিম মিনাল্লাহ হিউরে দোয়া আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুদলি বলার সাথে সাথে মুমিনের দেহ থাকে রুহুটা বের হয়ে আজ রাইলের হাতে চলে যায় স্মুতলি বলার সাথে সাথে স্বাচ্ছন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা সা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহান আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়েমের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাউত আসে কি আসে না চিল্লায়ে বলে না সে কি আসে না তাদের কাছেও আসে, কিন্তু আলা সৌরতি আতমাহী রজুল। একজনের চেহারা যত ভয়মক হতে পারে, যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ং নিকৃষ্ট দুর্গন্্ধল একটা চেহারা নিয়ে আসে। রেজেলাহু ফিল আটপা থাকে জামিনে। রাসহু ফিসসামা হাদিসেের হাদিসের বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে। এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইনয়ে তুহান নাফসুলন খাব সাহে হে অপবিত্র আত্মা ওখরজিলা সাকাতিল্লাহ ও গাদাবিহি আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মুমিনের রুহুকে ডাক দিলে যেমনি স্মুথলি বের হয় কাফিরের রুহ এভাবে বের হয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় রাখ একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস শিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর মমুষ্য রুগীটা চিৎকার মারতে থাকে পড়েন না আউযুবিল্লাহ